নমস্কার বন্ধুরা, ময়ের ছোট্ট একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। শুভ দুপুর। এখন বাজে বিকেল সাড়ে তিনটে। আমি দেখুন রেডি হয়ে নিয়েছি, একটু বেরোবো। কোথায় যাব সেটা একটু সারপ্রাইজ থাক, সেখানে গিয়ে পৌঁছাই তাহলে নিশ্চয় সবটাই আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? আর সঙ্গে বোনকে নেব, ওকে বলেছি তুইও চল, কারণ এখন যা দিনকাল পড়েছে বৃষ্টি বাদলে কোনো ভরসা নেই, কখন ঝমঝম করে নেমে আসবে। তাই বললাম তাড়াতাড়ি চল বেরোবো, বেরিয়ে অন্তত ঘুরে আসি, যেখানটা যাবো মনে করেছি সেখানটা যাই, দেখবি তোরও ভালো লাগবে আর আমার তো ভালো লাগবেই, কারণ আমি যাচ্ছি আমার ভালো লাগার জায়গায়। যাই হোক, সেজে গুজে নিয়েছি, সাড়ে তিনটে বেজে গেছে, চারটে নাগাদ বেরোনোর কথা আছে, সেই জন্য একটুখানি ছোট্ট করে ভিডিও করে নিলাম আপনাদের সামনে। তাই জন্য চলুন এবার বেরিয়ে বেরিয়ে পড়ি, ঠিক আছে? এই যে বেরিয়ে পড়েছি, গড়িয়াহাটের উদ্দেশ্যে যাচ্ছি, অটোতে উঠে পড়েছি। এখন আমি আপাতত একা আছি। একটু চারিপাশটা আপনাদের সাথে শেয়ার করলাম। বৃষ্টি হয়েছে ভালোই, রাস্তা ভিজে, চারিদিক দোকানপাট সব বন্ধ, কারণ এই সময় বিকেল প্রায় চারটে, তো দোকানপাট একটু বন্ধই থাকে। এই দেখুন আমি বোনকে নিয়ে নিয়েছি সঙ্গে, ওকে বললাম একটু হাস, ও একটু হাসলো। এবার যাচ্ছি, যার বাড়িতে যাব তার বাড়ির উদ্দেশ্যে চলে যাচ্ছি, ঠিক আছে? এই দেখুন এটা বাঘা যতীনের দিকে আমরা এগোচ্ছি। রাস্তাঘাটটা একটু আপনাদের সাথে শেয়ার করে নিলাম। বিকেলবেলা রাস্তা, এখন প্রায় সাড়ে চারটে পাঁচটা বাজে। এই যে দেখুন বন্ধুরা, কার বাড়ি চলে এসেছি, সুদেষ্ণা। অনেক দিন ধরে বলছিল দিদিভাই এসো এসো, আমারই আসা হয়ে উঠছিল না, তাই ও ওর ডাকে আজকে বিকেলবেলা চলে এসেছি। কে বলবে ওর সাথে আমার ইউটিউবে বন্ধুত্ব, ইউটিউবে থেকেই আলাপ, সেখান থেকেই পরিচয়, সেখান থেকে অনেক দূর সব কিছু গল্প গুজব। ছোট বোন, ও অনেক পরিশ্রম করছে, আমিও করছি, দুজনে মিলে একসাথে কাজ করছি। আরও অনেকে রয়েছে, সবার সাথে আলাপ আছে, তার মধ্যে ও একজন। তা ও ওর ডাকে আজকে আমরা ওর বাড়িতে চলে এসেছি। খুব ভালো লাগছে, মানে এই প্রথম আমরা একে অপরকে দেখলাম। ওই যে দেখুন চা আর বেগুনি, বেগুনি না ওটা ঠিক কুমড়ো, কুমড়ো কুমড়ি নিয়ে চলে এসেছে, গরম গরম, দারুণ, খুব টেস্টি। ওর মেয়েকে দেখুন পুচকি, খুব মিষ্টি, খুব মিষ্টি, একদম ডল পুতুলের মতো। যাই হোক, এই যে একটু গল্প গুজব করছি। ও ভীষণ কাজের মেয়ে, ওর হাতের কাজগুলো শুধু দেখুন কি সুন্দর, মানে ও মেয়ের জন্য জামা বানিয়েছে, সেগুলো আমাদের দেখাচ্ছিল বার করে করে। আমি ভাবলাম একটুখানি ছট করে ভিডিও করে নিই, ওর কাজগুলো একটু সবাইকে বলা দরকার, আমার ভিডিওর মাধ্যমে মানুষ জানতে পারবে ও কত গুণী। ওই যে পুচকিটা বসে রয়েছে, খেলা করছে, ড্রয়িং করছে, আমাদের দেখাচ্ছে। খুব খুশি, খুব খুশি আমরা গেছি, বাচ্চা মানুষ তো। চলে এলাম রান্নাঘরে। ও তো একদম বিশাল আয়োজন করেছে, একদম কি বলবো, ওই যে নান বানাচ্ছে আমাদের জন্য, তার সাথে মানে রেডি করে রেখে দিয়েছে আর কি, আমরা আসলেই গরম গরম ভেজে দেবো ওই জন্য। আর ওর জানেন তো, ওর চ্যানেল মানেই পঞ্চব্যঞ্জন হেসেল মানেই হচ্ছে রান্নার চ্যানেল, খাওয়া দাওয়া তো থাকবেই। এই যে পুচকিটা উকি মারছে, টুকি, হ্যাঁ দেখুন এত সুন্দর নানটা বানিয়েছিল না, নরম তুলতুল করছে। আমি আবার জিজ্ঞেস করে নিলাম কী কী মিশিয়েছো, সব জিজ্ঞেস করে নিলাম, ও বলছিল। যাই হোক, এই যে গরম গরম নান, তার সাথে চানা বাটোরা, দারুণ সুন্দর টেস্ট হয়েছিল, খুব সুন্দর হয়েছিল। এটা দিয়ে সবে শুরু করলো, অনেক কিছু করেছিল। আমরা বলেছিলাম যে আমরা সন্ধ্যেবেলায় আসছি, এত করছো কেন? কথা কে কার শোনে বলো, ও তো মতো মানে প্রচুর রান্না করেছে, আমরা খেতে পারি এত? যাই হোক, বোন তো আরোই খেতে পাচ্ছে না, সেই আর কি ব্যাপার। খুব হয়েছিল, দারুণ হয়েছিল খেতে, টেস্ট টেস্টি রান্না। এছাড়া ও করেছিল হচ্ছে কিমা কিমা রাইস, তার সাথে চিকেন কষা ছিল আর আনারসের মোরব্বা, ওটাও তো ভিডিওতে আমি দেখেছি, আজকে কাল মানে খেলাম, দারুণ টেস্ট হয়েছিল খেতে। তার সাথে গল্প চলছে প্যারালালি, কি করবো বলুন, একটুখানি গল্প আড্ডা, যেটুকু সময় ছিলাম খুব ভালো লাগছিল গল্প করতে ওর সাথে। এই যে দেখুন চিকেন বানিয়েছে, তার সাথে এই যে কিমা রাইস করেছে, আমাদেরকে দিল, অল্প অল্প খেয়েছি। এত খাওয়া যায় বলুন বন্ধুরা, সন্ধেবেলায় খাওয়া যায় না। যাই হোক, খাওয়া দাওয়া করবো, করে এবার বাড়ির পথে। পারলে এই যে সে কালকে রাত্রে অনেক হয়ে গেছিলো রাত, ফিরতে অনেক দেরি হয়ে গেছিলো, সেই জন্য ভাবলাম সকালবেলাটা একটু ভিডিওটা শেষ করি। খুব আদর করেছে, যত্ন করেছে, ছোট্ট একটা কি বলবো ছোট বোন, অনেক মানে খুবই মানে আমাদের আপ্যায়ন করেছে, খুব ভালো লেগেছে। হ্যাঁ, ছোট বাচ্চা নিয়ে অনেক কাজ করে ও। যাই হোক, যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার